হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বলেন তো আমি কে? এই যে আমি আপনাদের সাবিহা। ওহ কি গরম! আজকে অবশেষে রেডি হচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। এই যে অবশেষে আপনাদের ভাইয়াকে রাজি করাইতে পারছি। আমি এখন ঈদের ড্রেসটা পরে নিলাম। সবার তো ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু আমার ঈদ মাত্র শুরু হয়েছে, তাই এখন আর কি ঘুরতে চলে যাব আপনাদের ভাইয়ার সাথে। কোথায় যাই কি করি সব কিছু দেখতে থাকেন, সাথেই থাকেন। আজকে কিন্তু ঈদের ড্রেসটা পরছি, যে এখনো দেখাইতেছি না, আগে পুরোপুরি রেডি হবো তারপরে দেখাবো। এখন রেডি হইতে কয় ঘন্টা লাগে আল্লাহই জানে। অবশ্য মেকআপ শেকআপ তো কিছুই পারি না, জাস্ট একটু হিজাবটা পরবো।
রিশাদ রেডি। রিশাদ কই যাবা
নদীর পাড়ে।
ঘুরতে? আপনি কই যাবেন?
আজকে খেলাটাই নেবা।
আমি অন্য জায়গায় যাবো, আমি নদীর পাড় যাবো না।
সাবি নাকি নদীর পাড়ে যাবে না। কই যাবা? হ্যাঁ
সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাই। তোমাকে
কই
কি তোর আম্মা কি বলে রিশাদ?
নিয়ে যাবো, তোমাদেরকে নিয়ে যাবো।
কই যাবা?
জিজ্ঞেস করতে কই যাবে?
কই যাবা
সারপ্রাইজ।
বলো? নদীর পাড়ে,
আজকে সাবিয়া নিয়ে যাবে আমাদের, আমাকে আর রিশাদকে। না সহ্য পারি করতে পারি।
নদীর পাড়ে,
তোমার আম্মু কই নেয়, তোমার আম্মু জানে ভালো।
নদীর পাড়ে না।
এই হলো আমাদের তিনজনের ফাইনাল লুক।
রিক্সা নিতে হবে সামনে গিয়া। ও অসো বাবা,
এদিকে আসো বাবা।
বলছেন না? হ্যাঁ যান। আসো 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 আসো। রিশাদ চলে আসছি আমরা।
হলো আমাদের ইকো পার্ক। আমি নদীর পাড়ে আসছি, আমি বলছিলাম না নদীর পাড়ে যাবো না, ইকো পার্ক, ইকো পার্কে আসছি।
বাবা ঝালমুড়ি খেয়াল রাখো কোন জায়গায়। সুন্দর না ব্রিজটা?
ওই যে
বাবা হুম রিশাদ আসতে না আসতেই ঝালমুড়ি দেখাইতেছে আমারে। না ওই জায়গায় দাঁড়াও, নাও বাবা। এই ভাইয়া রিশাদ খাই দেখো কেমন টেস্ট,
আমি বাড়িতে না এই হালকা
কেমন বাবা, মজা? গুড। মরে দেখো, মরে দিও না আবার ভিতরে। আসো নদীর পাড়ে আসো।
তোমার মাথা লেগে গেল দাদু, তুমি মাথা দিও, তুমি
নদীটা কত বিশাল, মানে ওই এই বাবা নাও, ওই পাশে কোনো কুল কিনারাই দেখা যায় না। এটার নাম মেঘনা নদী।
ট্রলারে ঘুরতে যাইতে আছে, পাঁচ মিনিটে বিশ টাকা করে মনে হয় নিবে।
হুম,
এগুলো তো মাছের ট্রলার না?
হ্যাঁ, এগুলো দিয়ে মাছ ধরে মেঘনা নদীতে, সমুদ্রে যায় এরা। ওইগুলোই যাও, চলো। দোলনায় বসবা বাবা? তাই কোনটায় বলো? এগুলোই যাও। যা হয়েছে তোমার, আর একটু দাও, যাও। হুম, বসো। ওনারা চলে আসছে ট্রলারের।
ওনাকে আমি বলছি আমার সাথে এইভাবে বের হবা, নইলে বেরই হব না। উনি তো রাজি হয় না, উনি তো সবসময় জাস্ট সিম্পলি ভাবে চলে।
আমার বেশি কিছু খেতে ভাল লাগে না, কালো মানুষ তো।
কালো মানুষ তুমি? মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি যদি কালো হও।
কোথায়
তাড়াতাড়ি সঙ্গে ঝালমুড়ি খাবো, নাহলে চাইবে কি আর?
তুমি কি ঝালমুড়ি খেতে চাও?
নো, আমি ঝালমুড়ি খাই না। আমি কি বাচ্চা পোলাপান নাকি?
কি খাবো তুমি?
আমি কিছুই খাবো না, তোমার টাকা নষ্ট করতে চাই না। আমি শুধু জাস্ট একটু ঘুরতে চাইছিলাম, আর আজকে যেহেতু ঘুরতে নিয়ে আসছো তাই অনেক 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 thank you.
এটা কোনো কথা, কিছু খাবা না? খাও।
না, আমি খাই না তো জানো, বাহিরে সেরকম ভাবে কিছু। আমার ঘুরতে নিয়ে আসলে আমি হ্যাপি।
শুনছো বাবা কি বলে?
দেখছো অন্ধকার, তারপরে কত সুন্দর পরিবেশটা, মানে অন্ধকার হয়ে গেছে।
এখন তো কয়টা বাজে এখন?
এখন সাড়ে সাতটার মতো তো বাজেই,
কারণ মাগরিব আজান দিচ্ছে আরো আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে মনে হয় না।
আধা ঘন্টা হয়েছে মনে হয়। দেখো আর যেন আসে না। আজকে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে রিশাদ।
আর এই মেঘনা নদীর ইলিশ অনেক মজা।
আর এটা হচ্ছে ইকো পার্ক। ইকো পার্কের এখানে মানে এটা রিসেন্টলি করা হয়েছে, রিসেন্টলি বলতে দুই বছরের মতো হয়ে গেছে এটার বয়স, কিন্তু এখনো সবকিছু আছে, অটোটা আছে, কিছু এখনো ভেঙে চুরে যায়নি। অনেক সুন্দর আছে জায়গাটা, অনেক সুন্দর।
বাবা ওই পাশে একটা ঝালমুড়ির দোকান দেখছি, চলো। ঝালমুড়ি ছাড়া অন্য কিছু খাবা না শুধু ঝালমুড়ি খাবা?
এটা অন করো, এটা অন করো।
অন্য কিছু খাবো ঝালমুড়ি ছাড়া।
হ্যাঁ,
আমি দুটো অপশন, বা বা একটা ঝালমুড়ি বা একটা আইসক্রিম।
আইসক্রিম ওগুলো ভালো না বাবা।
আইসক্রিম বাসায় আছে না?
হ্যাঁ, তোমার মামা নিয়ে আসছে না
না, ওই আইসক্রিম না, ওই যে ওই দোকান কি বেচে
ওগুলো কালারফুল আইসক্রিম, ওইগুলোই
ওগুলো ভালো না, ওগুলো পেট খারাপ করবে।
ওই ওইগুলো না, ওই ওইগুলো দাও, কালারফুল আইসক্রিম দাও না।
আইসক্রিম বাসায় জাইনজির আইসক্রিম আছে, ভালো আইসক্রিম আছে। হ্যাঁ, ওগুলা ক্ষতি খাইলে বেটা পেট খারাপ, এককালে বাথরুমে যাবি।
থাক, একটা দাও, একটা দাও, দাও না কিছু না বাবা।
কতগুলো উঠছে। কোনটা খাবি এর ভিতরে দেখ, এইটা না এইটা, এইটা না এইটা, না এইটা, এইটা এইটা এইটা, কোনটা? এইটা খাবা? হ্যাঁ আচ্ছা এটা দিয়েন।
আমার সাথে ম্যাচিং হয়ে গেছে। মজা মজা।
কেমন?
মজা, খাইয়ে দেখো।
না তুমি খাও, তুমি খাও বাবা।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই। যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, তুমি কি হবে কি আমার পুরোটাই। ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই। ভালোবাসার আদলে যেদিকে তাকাই, সখীরে সখীরে মায়াতে জড়াই, আমি মায়াতে জড়াই, যদি মনটা চুরি করি। কেমন হয়েছে গানটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা চলে যাচ্ছি, আমাদের ঘোরা শেষ, অনেকক্ষণ ঘুরছি
অনেক রাত হয়ে গেছে,
আর অনেক রাতও হয়ে গেছে, এখন সবাই চলে যাচ্ছে।
অবশেষে চলে আসলাম আমরা বাসায়। ঘামাইয়া পুরো অবস্থা শেষ।
আমরা চলে আসছি, এখন বাজে কয়টা দেখ,
আল্লাহ, বাহিরে তো গরম ছিল না, মানে নদীর পাড়ে ওখানে তো ঠান্ডাই লাগছিল। কয়টা বাজে?
আটটা বাজে, আটটা।
আটটা পাঁচ বাজে। যাক এখন সমস্যা নেই, তাহলে কি হয়েছে, মানে সন্ধ্যাই তো এখন, তো রাত্রে হয়েছে, সন্ধ্যা। এই যে আবুল হোসেন, ওই দেখেন, দেখছেন আবুল হোসেন ঘরে এসে পড়ছে এখন আবুল হোসেন। না তোমার কিছু বলি নাই, আমি ভালো। আল্লাহ,
মানে এরকম অপমান করে সবসময়,
আমি ভালোই তো বলছি না, ভালো ভালো।
খারাপ লোক আরে ভালো কিভাবে ভাই বলেন, দেখতেই তো খারাপ, ওর সামনে কিছু আমি এই জন্যই তো
হ্যাঁ আমি তো আমি তো আমি তোমার হয়েছে হয়েছে।
এটা তো বিউটিফুল।
দেখছেন পটা কিভাবে, পটা কিভাবে দেখছেন? এই পটা নিতেই তো পড়ে গেছিলাম। হ্যাঁ আচ্ছা, এখন আবার একটু বাহিরে যাইতেছে।